আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন রূপালী ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। যারা রূপালী ব্যাংকের আবেদন করবেন তারা অবশ্যই এই নোটিশটি ফলো করবেন এবং আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি ক্লিক করে সাথে থাকবেন এবং সব ধরনের চাকরির খবর বিজ্ঞপ্তি আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার একটি জব নোটিশ ও বিকল্প আবেদন করতে হয়, সাথে সাথে সরকারি জবগুলো নোটিশ পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রূপালী ব্যাংক পিএলসি ও প্রধান প্রশাসন ও মানব সম্পদ বিভাগ ও প্রধান কার্যালয়, ইউনিস্টেট সেন্টার, দিলখুশা, ঢাকা এগারোশো, ঢাকা এক হাজার। ওয়েবসাইট দেওয়া আছে রূপালী ব্যাংক। এখানে আপনি নিয়োগ বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন তাদের অবশ্যই চিফ সিকিউরিটি অস্থায়ী অস্থায়ী সিকিউরিটি রূপালী ব্যাংক পিএলসি নিম্নবর্ণিত পদে চুক্তিভিত্তিক নিয়োগের লক্ষ্যে উপযুক্ত বাংলাদেশি নাগরিক নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এই পদ নামটি হচ্ছে চিফ সিকিউরিটি অফিসার। পদ মর্যাদা হচ্ছে উপমহাব্যবস্থা পরিচালক চুক্তিভিত্তিক। পদ সংখ্যা একটি, পঁয়তাল্লিশ থেকে ষাট বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিরক্ষা আর যোগ্যতা হচ্ছে ও অভিজ্ঞতা হচ্ছে প্রতিরক্ষা বাহিনী, আইন শৃঙ্খলা প্রয়োগ রক্ষাকারী বাহিনীর কর্মকর্তা, অবসরপ্রাপ্ত মেজর বা এসপি পদমর্যাদা কর্মরত। আর এই পদে আবেদন যারা করবেন তাদের নিয়মে শর্তাবলী হচ্ছে আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, জীবন বৃত্তান্ত নিম্নোক্ত তথ্যগুলি সন্নিবেশ করতে হবে। Name, father mother name, present address, permanent address, telephone number and email number, date of birth, age age home district, nationality, national I D card, education qualification, experience, date of বা রিটায়ারমেন্ট, অ্যাপ্লিকেশন, সিগনেচার ও ডেট। আর শিক্ষাগত যোগ্যতা নিম্নে স্নাতক সমমানের ডিগ্রি গ্রহণযোগ্য হবে। আর শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। চাকরি চাকরিরত প্রার্থীকে অবশ্যই স্ব কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত সনদপত্রটি সংযুক্ত করতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সকল সনদপত্রের সহিত ফটোকপি, সম্প্রতি তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের সহিত ফটোকপি। অসম্পূর্ণ ভুল তথ্য দেওয়া যাবে না। যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে বাছাইকৃত প্রার্থীকে সাক্ষাৎকারের জন্য আমন্ত্রণ জানানো হবে। এবং কর্তৃপক্ষ যে কোনো আবেদনপত্র সকল আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল ও বিজ্ঞপ্তির যে কোনো শর্ত ও বাতিল শিথিল করার অধিকার সংরক্ষণ করতে হবে। বেতন ও ভাতাদি ভাতাদি আলোচনা সাপেক্ষে সাধারণ নির্ধারণ হবে এবং নিয়োগ প্রাপ্তির পর ব্যাংকের ব্যবস্থাপনা কর্তৃপক্ষ কার্যপরিধি।
টার্মস অফ রেফারেন্স অনুযায়ী কার্য সম্পাদন করতে হবে। আবেদনকারীকে অবশ্যই তিরিশ এগারো এই তারিখের মধ্যে উপব্যবস্থাপক রূপালী ব্যাংক পিএলসি প্রশাসক মানব সম্পদ ও বিভাগ প্রধান কার্যালয় বাহান্ন তেপ্পান্ন ইউনিস্টেট সেন্টার দিলখুশা ঢাকা এক হাজার বরাবরে ডাক কুরিয়ারের যোগে আবেদনের প্রেরণ করতে হবে। তাহলে বন্ধুরা, যারা এখানে আবেদন করবেন তাদের অবশ্যই তাদের অবশ্যই চিঠির মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।